আমার নানির থেকে একদিন আগে দুনিয়া থেকে নিয়ে যাবে কারণ আমি মায়েরটা যত করে নেব কিন্তু নানিটা পারবো না আমি আল্লাহর কাছে সবসময় দেখবি আল্লাহ তুমি অতদিন আমারে। তুমি অতদিন আমারে কিছু করো না বা তোমার কাছে নিয়ে যতদিন আমি আমার আমুর জন্য এমন কিছু না দিতে পারি আমার নানির জন্য এমন কিছু না থাকলে তাদের কোন স্বপ্ন গাড়ি কিনুম ওই গাড়িটা আমার মায়ের নারীরা ওই প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো আমি নিজের হাতীয় দলটা করলে আমার মায়ের না নামামু

পুরো চোখ থেকে কান্না চলে আসলো ওমর ভাই তুমি বেস্ট দোয়া পরে সবাই যেন সবার মার জন্য অনেক কিছু করে